আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিছুদিন বাসা থাকতে ইচ্ছে করছে না, মনে চাচ্ছে শুধু কোথাও যাই। আজকে তো মন টিকছেই না বাসায়, কোথাও যাব ঘুরতে, মনে চাইছে কোথাও ঘুরতে যাই। রেডি হয়ে বেরিয়ে দেখি দশটা চব্বিশ, রাত দশটা চব্বিশে আমরা গেলাম ঘুরতে। ভাবলাম কোথায় যাব এত রাত্রে, বাসার কাছাকাছি কোথাও যাই। তাই আমরা সিদ্ধান্ত নিলাম শহীদ মিনার যাব। শীতের রাত, হালকা হালকা শীত পড়ছে, ঢাকা শহরে অতটা শীত পড়েও নেই। যাই হোক, যে দেখি ওখানে রাত হলেও কী হবে, ভালো লোকের আনাগোনা আছে। রিক্সা থেকে নামতেই দেখি কিছু ছেলে ব্যাডমিন্টন খেলছে। দেখে মনে পড়ে গেল আমার ছোটবেলার কথা। আমরাও শীতের ছোটোবেলায় শীতের রাতে বার্ষিক পরীক্ষা শেষে আমরা ব্যাডমিন্টন খেলতে বেরিয়ে পড়তাম। যাই হোক, দেখি অনেক খাবারের দোকানে পসরা পসরা সাজিয়ে বসে আছে, সবসময় এখানে এভাবেই থাকে। সামনে এগোতেই দেখি মানুষ মানে বিছনা বিছিয়ে শুয়ে আছে। ভাবলাম দিনমজুর সারাদিন পরিশ্রম করে হয়তো এভাবে শুয়ে আছে। যত ভিতরে যাচ্ছি দেখি এদের সংখ্যা আরও বেশি। তারপরে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, জানতে পারলাম প্রাথমিক শিক্ষকরা তাদের তিন দফা দাবি আন্দোলনের দাবি আদায়ে অনশন অনশন করছে, অনশন আন্দোলন করছে। যত ভিতরে যাচ্ছে দেখি এদের সংখ্যা আরও বেশি। ইদানিং সবাই শুধু আন্দোলন করে। কিছুদিন আগে হয়ে গেল ছাত্র আন্দোলন, এখন এখন শিক্ষক আন্দোলন, আরও কত আন্দোলন দেখতে হবে। আমরা গৃহিণীরাও বসে আছি কিসের জন্য? এই তিনবেলা রান্না করতে ভালো লাগে না আমাদের। এই বিনামূল্যে এই খাটা খাটুনি বাদ দিয়ে আমাদের একটা ন্যায্য মজুরি আদায়ের জন্য আন্দোলন করতে হবে। যাই হোক, দুষ্টুমি করলাম। তারপর কিছু ভাজা পোড়া খেয়ে বাসায় চলে আসলাম। দোয়া করি শিক্ষকদের আন্দোলনটা যেন সফল হয়, তাদের দাবি পূরণ করা হয়। বাসায় আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটার মতো বেজে গেছিলো। আজ পর্যন্ত এই পর্যন্ত।